ওয়াও, মাংসটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। চুই ঝাল দিয়ে মাংস রান্না। বলুন তো এটা কিসের মাংস? জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা হাঁসের মাংস। কে কে হাঁসের মাংস খেয়েছেন? কে কে হাঁসের মাংস খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আর কার কার পছন্দের এই হাঁসের মাংস অবশ্যই জানাবেন। এখানে কড়াই গরম হয়ে গেছে, আলুগুলো কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি। এবারে লাল লাল করে ভেজে তুলব। নুন দিয়ে দিয়েছি, হলুদ দেবো না, হলুদ দিলে কড়াই লেগে যায় বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কত সুন্দর করে আলুগুলি ভাজা হয়েছে লাল লাল করে। হলুদ দিলে কড়াই পুড়ে যেত বা লেগে যেত, তো হলুদ না দিয়েই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আলুগুলি। পর্যায়ে তুলে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, কটে তেজপাতা দিয়েছি আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার সঙ্গে শুকনো লঙ্কার বোটাও পড়ে গেছিলো, তুলে ফেলে দিয়েছি। তো এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলি হালকাভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব, বাদামি কালার হয়ে যাবে, সেই পর্যায়ে কিন্তু মাংস ঢেলে দেব। তো হাঁসের মাংস কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মতো কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো এবারে মাংস দিয়ে দেব। তো মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আজ একেবারে মাংস একেবারে অন্যরকম করে রান্না করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। তো চলুন, আজ মাংসটা রান্না করব চুই ঝাল দিয়ে। তো চুই ঝাল কারা কারা খেয়েছেন আর কাদের খুবই পছন্দের জিনিস অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। চুই ঝাল আমার খুব পছন্দের জিনিস। তো মাংস রান্না করলে ওটা না দিলেই মাংসটা একেবারে যেন স্বাদই আসে না আমার। তো আজ একদম মাংস হাঁসের মাংসটা রান্না করব চুই ঝাল দিয়ে। মাংসের মধ্যে নুন দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তো এভাবে দিয়ে মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আপনারা কে কেমন ধরনের রেসিপি পছন্দ করছেন বা চাইছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর আদা আর রসুন বাটা দেওয়ার পর এক মিনিটের মতো কষিয়ে নেব। এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর দিয়ে দিয়েছিলাম জায়ফল, সব মশলাগুলি একসাথে বেটে নিয়েছিলাম, বেটে দিয়ে দিয়েছি। তো ভালো করে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে যেতে হবে। তো আপনাদের একটা জিনিস দেখাবার আছে। তো এই হচ্ছে চুই ঝাল। তো চুই ঝাল আমি কিন্তু মাঝখান থেকে একটু থেতো করে নিয়েছিলাম, যাতে করে চুইয়ের যে ঝালটা সেই ঝালটা যেন বোঝা যায়। তো স্বাদটাও কিন্তু অসাধারণ লাগে। আপনাদের দেখালাম তো চুই ঝালের পাতা। তো পাতা দেখেছেন তো, একেবারে পান পাতার মতো পাতা। তো বাড়িতেই হয়েছিল চুই ঝাল, বাড়িতেই লাগানো হয়েছিল গাছটা, তো সেই জন্য কচি লাগছে দেখতে। আর যেই অংশটা গোড়ায় থাকে সেটা একেবারে কিন্তু কালোর মতো হয়, একেবারে মোটা। এটা হচ্ছে আগার অংশটা, সেই জন্য কচি লাগছে। এখানে আলু, ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। ভালো করে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু জল ঢেলে দিতে হবে। তো একেবারে দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে, মনে হচ্ছে একটা তুলেই খেয়ে নিই। তো জল ঢেলে দিয়েছি, কিন্তু জল ঢেলে দিয়ে পুরো পাঁচ সাত মিনিট মতো ঢেকে রাখতে হবে, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে। তো সেই জন্য আমি ঢেকে দিয়েছি। তো আবারও সাত আট মিনিট পর ফিরে এসেছি, দেখুন অনেকটা হয়ে এসেছে। তো এবারে গরম মশলা দিয়ে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও প্রথম দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার পেজটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।